আপনি চাকরি করেন আপনার মায়না দেয় ওই গরিব কৃষক আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক আপনার সংসার চলে ওই টাকায় আমি গায়ে চলি ওই টাকায় আমরা ওদের সম্মান করে কথা বলেন ওদের ইত্যাদ করে কথা বলেন ওরাই মালিক ওদের সংসারই চলে বেটা করতে আসলি সরকারি কর্মচারীকে বলবো মনে রেখো এই স্বাধীন দেশ ব্রিটিশ কলোনি নয় পাকিস্তানি কলোনি নয় যে লোককে দেখবা চেহারা দেখবো বাবার মতো তোমার ভাইয়ের মতো ওর পশ্চিমের পয়সা ওরাই হবে সম্মান বেশি পাবে কারণ ওরা নিজে কামাই করে খায় আর তোমরা কাজ পয়া একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে মনে করবেন না কিছু আমাদের কাছে জিজ্ঞাসা করি আপনাদের বলবো কেন আমি তো আপনাদের একজন আমাদের লেখাপড়া শিখাইছে কেনা আমার বাপমা আমরা মনে করি বাপমা আমাদের লেখাপড়া শেখাইছে কে আমার আজ ডাক্তারি পাশ করা এক ইঞ্জিনিয়ারিং পাশ করা এক সায়েন্স পাশ করা এক বৈজ্ঞানিক করে এক আজ অফিসার করে বাংলার দুঃখী জনগণের আপনাদের কাছে আমার জিজ্ঞাসা শিক্ষিত ভাইরা আপনার লেখাপড়ার খোঁজ করে দিয়েছে শুধু আপনার সংসার দেখার জন্য নয় আপনার ছেলে মেয়ে দেখার জন্য নয় দিয়েছে তাদের আপনি কাজ করবেন সেবা করবেন তাদের আপনি কি দিয়েছেন কি ফেরত দিচ্ছেন কতটুকু দিচ্ছেন তার টাকায় ইঞ্জিনিয়ার সাপ তার টাকায় ডাক্তার সাপ তার টাকায় অফিসার সাপ তার টাকায় প্রাণীবিদ সাপ তার টাকায় মেম্বার সাপ তার টাকায় সব সাপ সমাজ ছেলে ঘুলে ধরে গেছে এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই এই আঘাত করতে চাই যে আঘাত করেছিলাম পাকিস্তানিদের সে আঘাত করতে চাই এই ঘুরে ঘোরা সমাজ ব্যবস্থা এই যে নতুন সিস্টেমে যাচ্ছি আমি গ্রামে গ্রামে বহুমুখী কপারেটিভ করা হবে ভুল করেন না আপনাদের জমি আমি নেব না ভয় পায়েন না যা জমি নিয়ে যাবো নয় পাঁচ বছর প্ল্যানে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার গ্রামে একটা করে কপারেটিভ হবে প্রত্যেক গ্রামে এই কপারেটিভ জমির মালিক জমির থাকবে কিন্তু তার অংশ যে বেকার প্রত্যেকটা মানুষ যে মানুষ কাজ করতে পারে তাকে সেই কপারেটিভের সদস্য হতে হবে এবং বহুমুখী কপারিটিভ হবে আলটিমেটলি পঁচিশ হাজার একটা করে কপারেটিভ করা হবে পাঁচ বছরে প্ল্যান নেওয়া হয়েছে তাদের কাছে পয়সা যাবে তাদের কাছে ফার্টিলাইজার যাবে তাদের কাছে টেস্ট যাবে তাদের কাছে ওয়াশুম গ্রাম যাবে আস্তে আস্তে ইউনিয়ন কাউন্সিল ওই দল বিদায় দেওয়া হবে তা না হলে দেশ বছর যাবে না এই জন্যই ভিলেজে কপারেটিভ হবে আমি ঘোষণা করছি আজকে যে পাঁচ বছর প্ল্যানে প্রত্যেকটি গ্রামে কারণ হাজার ফ্যামিলি থেকে পাঁচশো থেকে হাজার ফ্যামিলি পর্যন্ত কম্পালসারি কপারেটিভ আপনার জমির ফসল আপনি দেবেন অংশ যাবে কপারেটিভে অংশ যাবে গভর্নমেন্টের হবে তৃতীয় থানায় থানায় একটা করে কাউন্সিল হবে এই কাউন্সিলে রাজনৈতিক কর্মী সর্বকর্মচারী যে হয় একজন তার চেয়ারম্যান হবে এই জায়গাতে থাকবে ওই ডিপার্টমেন্টের সরকারি কর্মচারী আর তার আমাকে কৃষক শ্রমিক আওয়ামী লীগের প্রতিনিধি থাকবে যুবক প্রতিনিধি থাকবে কৃষক প্রতি থাকবে তারা থানাকে চালাবে আর জেলা থাকবে না সমস্ত মহাকুমা জেলা হয়ে যাবে প্রত্যেকটা মহাকুমাকে জেলা করব সেই মহাকুমায় একটা করে অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল হবে তার একজন চেয়ারম্যান থাকবে সব কর্মচারী একসঙ্গে তার মত থাকবে এর মধ্যে ত্রিপুর রিপ্রেজেন্টেটিভ থাকবে পার্টি রিপ্রেজেন্ট থাকবে তারা সেখানে সরকার চালাবে এইভাবে একটা সিস্টেম আমি চিন্তা করেছি এবং কোন বলে ইনশাআল্লাহ আমি ঠিক করেছি আমি আপনাদের সাহায্য সহানুভূতি চাই আমার পাটের দাম নাই আমার চায়ের দাম নাই আমি বেঁচতে গেলে অল্প পয়সায় বিক্রি করছি আর আমি যখন কিনে আনি যারা বড় বড় দেশ তাদের জিনিসের দাম অনেক বাড়াই দেওয়া হয়েছে আমরা বাঁচতে পারি না আমরা বলি এই জন্য আমরা বলি যে তোমরা মেহরবানি করে যুদ্ধ মনোভাবটা বন্ধ করো করে ওই সম্পদ দুনিয়ার চুকি মানুষকে বাঁচাবার জন্য ব্যয় করো এই দিন থাকবে না আমরা বাংলাদেশের মানুষ আমার মাটি আছে আমার সোনার বাংলা আছে আমার পাঠ আছে আমার গ্যাস আছে আমার চা আছে আমার ফরেস্ট আছে আমার মাছ আছে আমার লাইফ স্টল আছে যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ এই দিন আমাদের থাকবে না আজ আরবদের সঙ্গে আমার একাত্ম বোধ আজ প্যালেস্টাইনে আমি তাদের দাবি আরব ভাইদের নেতৃ দাবি সমর্থন করে বাংলার মানুষ এবং আরব ভাইদের পিছনে থাকবো প্যালেস্টাইনকে উদ্ধার করার জন্য এও আমাদের পলিসি যেখানে নির্যাতিত দুঃখী মানুষ আছে সেখানে আমরা যাব। শ্রমিক ভাইরা আমি জানি আমি শ্রমিক প্রতিষ্ঠান করতেছি আপনাদের প্রতিদিন ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট লেবার ডিপার্টমেন্ট প্রতিনিধিরা বসে একটা প্ল্যান করতে হবে সেই প্ল্যান অনুযায়ী কি করে আপনারা বাঁচতে পারেন তারা বন্দোবস্ত করতে হবে ছাত্র ভাইরা লেখাপড়া আপনারা শেখেন আমি খুশি হয়েছি আপনার নকল সকল বন্ধ করেছেন কিন্তু একটা কথা বলবো যে আপনারা অনেকে আমি দেখেছি পেপারে আবার খবরও পাই এক পার্সেন্ট পাস দুই পার্সেন্ট পাস তিন পার্সেন্ট পাস শিক্ষক সম্প্রদায়ের কাছে আমার একটা আকুল আবেদন ফেল করাবেন নকল বন্ধ করতেছি ঠিক আপনাদের একটা কর্তব্য আছে ওরকমের তো বলতে পারি দুই পার্সেন্ট পাস করালাম আপনার কর্তব্য আছে যে ছেলেদের মানুষ করতে হবে ফেল করার উত্তর আপনাদের বাহাদুরি নাই পাশ করারও ভাদুরি আছে রাগ করেন না রাত করেন না আপনারা আবার আমার রাগ করেন আমি দেখি বুদ্ধিজীবী যে না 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 বুদ্ধিজীবীকে আমি কিছু বলে যত সম্মান করি শুনে এইটুকু করি যে বুদ্ধিটা একটু জনগণের খেবুতে আপনারা ব্যয় করেন সেইটুকু চাই এটা মনে রাখবেন এর বেশি আমি আপনাদের বলবো না বাবা বলে কি মারা যাব আবার কোন শোভা বই দেখে বলবেন আপনাদের সব থাকো কিন্তু চাই নেজ্জ কাজটা করেন খালি সমালোচনা করে লাভ হবে না কতটুকু কাজ করলেন আমার যুবক ভাইরা আমি যে কোঅপারেটিভ করতে যাচ্ছি গ্রামে গ্রামে এর উপর বাংলার মানুষের ভাষা নির্ভর করবে আপনাদের ফুল প্যান্টটাকে একটু হাফ প্যান্ট করতে হবে একটু পায়ে দামার ছাড়ে একটু লুঙ্গি করতে হবে আর গ্রামে গ্রামে যে এই কপালিটিভকে থাকতে জন্য কাজ করতে হবে সুভ চাই ছাত্র চাই সকলকেই চাই আর একটা কথা বলতে চাই বিচার বিচার বাংলাদেশের বিচার ইংরেজ আমলের বিচার মর্জি যদি সিভিল কোর্টে কেস পড়ে সেই মামলা শেষ হতে থাকে বিশ বছর আমি যদি উকিল হই আমার জামাইলে উকিল বানাইয়া কেসটা দিয়ে যাই ও মামলার ফয়সলা হয় না আর যদি ক্রিমিনাল কেস হয় চার বছর তিন বছর আগে শেষ হয় না এই বিচার বিভাগকে নতুন করে এমন করতে হবে যে থানায় ট্রাইব্যুনাল করার চেষ্টা করছি আমরা এবং সেখানে মানুষ একটা এক বছর দেড় বছরের মধ্যে বিচার পায় তার বন্দোবস্ত করছে আশা করি সেদিকেই হবে বাইরে আমার একটা কথা জানতে চাই আপনাদেরকে জানতে চাই একটা কথা এই যে আমি চারটা প্রোগ্রাম দিলাম এই যে আমি কপারেটিভ করবো থানা কাউন্সিল করবো সাব কাউন্সিল করবো আর আমি যে আপনাদের কাছ থেকে ডাবল ফল চেয়েছি জমিতে যে ফসল হয় তার ডাবল কলেকারখানায় কাজ এই যে কথাগুলো আমি বললাম আপনারা আমাকে সমর্থন করেন কিনা আমার উপর আপনাদের আস্থা আছে কিনা আমাকে দুহাত তুলে আপনার দেখা দেন ইনশাল্লাহ আবার দেখা হবে আপনারা বহুদের কষ্ট করে আসছেন গ্রামে গ্রামে যান যে বলবেন দুর্নীতিবাদদের খতম করতে হবে খেটে খামারে কলেখানা প্রাশন বাড়াতে হবে ধর্মকার বাইরা আপনারা কৃষক সমিত আওয়ামী লীগের সদস্য হবেন আপনারা প্রাণ দিয়ে কাজ করেন ইনশাআল্লাহ বাংলাদেশ আসছে বাংলাদেশ থাকবে